হ্যালো সকলকে এবং আমার নতুন একটি ভিডিওতে আবারও স্বাগতম জানাই তোমাদেরকে। তখন ওই আড়াইটে পৌনে তিনটে মতো বাজে, বসে বসে ভীষণ বোর হচ্ছিলাম। তারপর হঠাৎই সৌম্য ফোন করে বলল একটু রেডি হও, কাজ রয়েছে। নবদ্বীপ না, নবদ্বীপের বাইরে সমুদ্রগড়ে যাওয়ার পথে রাস্তাটা দারুণ ছিল, দুধারে ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে সরু রাস্তা, গ্রাম্য পরিবেশ যেমন হয়। যাই হোক, সেখানে পৌঁছে সৌম্যর যেসব কাজগুলো ছিল ও কমপ্লিট করে নিয়ে হঠাৎই বলল, চলো সমুদ্রগড় যখন এসছি হাতে অনেকটা সময়ও রয়েছে, কালনায় একশো আট শিব মন্দির রয়েছে, সেখান থেকে ঘুরে আসি। তো যেমন বলা তেমন কাজ, পৌঁছেও গেছে কালনা শিব মন্দিরে। এত সুন্দর ছিল মন্দিরটা, এতদিন আসিনি, কেন আসিনি এটা নিজেকেই বারবার প্রশ্ন করছিলাম। চারিধারে ঠাকুরের মন্দিরে ভর্তি, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের দেওয়ালে কারুকার্য করা। এই সামনে মন্দিরটা দেখে মনে হচ্ছে দেখো পুরো দক্ষিণেশ্বরে আমরা চলে এসেছি, পুরো সেম টু সেম লাগছিল। আমি তো এসে অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ করে আমি দক্ষিণেশ্বর চলে আসলাম। দেখতে কিন্তু অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই লাগছিল। এই মন্দিরে চারিধারটা ঘুরতে ভীষণ ভালো লাগছিল, আর যেহেতু বিকালবেলায় এসেছিলাম আরোই ভালো লাগছিল। শুধু আমরা না, প্রচুর মানুষজন দেখি এখানে রয়েছে। এখানে মনে হয় মানুষ ফাঁকতালে সময় পেলেই ঘুরে আসে, কারণ এই কাছে পিঠের মধ্যে এত সুন্দর ঘোরার জায়গা। ভিতরে গিয়ে দেখে আসলাম যে রাধাকৃষ্ণটা কেমন রয়েছে, কারণ দূর থেকে না দেখা যাচ্ছিল না, অন্ধকার অন্ধকার লাগছিল। সামনে এগিয়ে আসলে মুখটা বেশ স্পষ্ট হচ্ছিল। এই যে সামনেই রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি, আর এই সামনেটা ছিল হয়তো কোনো ফোয়ারা টোয়ারা, এখন হয়তো এটা নষ্ট হয়ে গেছে, এখানে নোংরা টোংরা পড়ে গেছে। মন্দিরটা ভেঙে চুরে গেলেও মন্দিরটা এখনো সুন্দর রয়েছে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে জিনিস, এই দেয়ালগুলো ভেঙে গেছে তার মনে হচ্ছে না, দেয়ালগুলো এমনভাবে ভেঙেছে মনে হচ্ছে নতুন কেউ কারুকার্য করে দিয়ে গেছে। তারপর চলে এসেছিলাম ওই মন্দিরেরই দেওয়ালের গায়ে। এই দেওয়ালের গাটা দেখো কত দারুণ কাজ করা রয়েছে, পুরো সূক্ষ্ম সূক্ষ্ম, আর এগুলো পুরোটাই হাতের কাজ, মাটি দিয়ে হাতের কাজ করে এগুলো করা। আর এতটা ডিটেলসে কাজগুলো করা ছিল, আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। কারণ এইরকম কাজ আমি দেখেছিলাম কোনারকের মন্দিরে পুরীতে যেটা রয়েছে, তারপর আর সেরকম দেখার সুযোগ হয়নি। তারপর এই দেওয়ালগুলোতেই আর কি দেখছিলাম যে এত সুন্দর কারুকার্য ছিল, পুরো দেওয়াল জুড়ে এইরকম কাজে ভর্তি ছিল। তো এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম ওই যে দক্ষিণেশ্বরের মতো মন্দিরটা ছিল ওই মন্দিরে। ওই মন্দিরের সামনে যেতে যেতে অনেকগুলো শিব মন্দির ছিল। এই শিব মন্দিরগুলো দেখে তো আমরা ভেবেই বসেছিলাম যে শুরু হয়ে গেল হয়তো একশো আট শিব মন্দির, কিন্তু একদমই না, আমরা ভুল ছিলাম। এই মন্দিরের ঠিক অপোজিট সাইডেই ছিল ওই একশো আট শিব মন্দিরের মন্দিরটা, সেটা পুরো একদম রাউন্ডে, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পারবে একটু পরে। যাই হোক, এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ওই দক্ষিণেশ্বরের মতো মন্দিরটাতে, যেটার নাম আমি এখনো জানতে পারিনি। হ্যাঁ, এখানেও দেয়ালে এত সুন্দর কারুকার্য করা রয়েছে, আর সবাই বসে বসে এই মন্দিরটার সাথে ছবি তুলছিল।
আমিও যদিও বা ছবি টবি তুলে নিয়ে একদম হাঁটা দিয়েছি, কারণ অনেক এবার সন্ধে সন্ধ্যের দিকে হয়ে যাচ্ছে, আর বেশি লেট করিনি, একদম সোজা চলে যাচ্ছিলাম একশো আট শিব মন্দিরে। আমাকে দাঁড়াতেও দিচ্ছিল না, আমি জাস্ট এইটুকুনি ভিডিও ক্লিপিং নিয়েছি, তাই আমাকে বকা দিচ্ছিল যে এখনো অনেক বাকি রয়েছে, সবে তো শুরু হয়েছে, তুমি এখনই দাঁড়িয়ে পড়ছো এতটা। যাই হোক, চলে আসলাম অপোজিট সাইডে একশো আট শিব মন্দিরে। এই যে এই পুরোটা দেখতে পাচ্ছ রাউন্ডে, সবগুলোতেই রয়েছে শিব ঠাকুর। আমি কিছুটা তোমাদের দেখাচ্ছি। একশো আট যেহেতু শিব মন্দির, অতটা ভিডিও করা সম্ভব হয়নি, আর পুরোটা ভিডিও করতে করতে আমার হাত ব্যথা হয়ে গেছিলো, কারণ আমি নমস্কার করতে করতে আমার এক কথায় হাত ব্যথা হয়ে গেছিলো। ওটা ছিল বাইরের একটা রাউন্ড, আর এটা হচ্ছে ভিতরে, এখানেও রয়েছে একশো আট শিব মন্দির। যাই হোক, সেসব দেখা সাক্ষাৎ হয়ে ঠাকুরকে প্রণাম টনাম করে এবার চললাম বাড়ির দিকে। বাড়ি তো যাব, বাড়ি যাওয়ার পথে এখানে হঠাৎ করে মনে পড়লো যে এখানে রয়েছে একটা ভালো শপিং মল কালনাতে, তো সেখানে চলে গেছিলাম, কারণ পুজোর সময় এসেছিলাম এখানে থেকে শপিং করতে। তো আমি ভাবলাম যে হয়তো কোনো কালেকশন থাকলে দেখে যাব, কিন্তু না, এবার কিছুই ছিল না, কিছুই ভালো লাগেনি। জিন্স যেটা ভালো লাগছিল সেটার কোয়ালিটিও একদম খারাপ ছিল, আর মানে কোনো কিছুই মনের মতো হয়নি, তাই ওখান থেকে আর কিছু কেনা টেনা না করে বাড়ি ফিরে আসলাম। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আবার কালকে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।